বন্ধুরা, একটি ঐতিহ্যবাহী মন্দিরের গল্প শোনাবো। অনেকে এই মন্দির বাগানবাড়ি মন্দির নামে চেনেন, তবে এই মন্দিরের আসল নাম হলো পতিতপবন মন্দির। অর্থাৎ পতিতপবন হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম। ভগবান শ্রীকৃষ্ণের নামে যে মন্দির, সেটাই পতিতপবন মন্দির।
বাংলা তেরোশো সাঁইত্রিশ সালে ঝালকাঠি শহরের পূর্ব চাঁদকাঠি এলাকায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন জমিদার তারিণীচরণ সাহা, যিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত হয়েছিলেন। পরবর্তীতে তার নাম হয় রায় তারিণীচরণ সাহা বাহাদুর। মন্দির প্রতিষ্ঠা করলেও ইমারতের কাজ তিনি করে যেতে পারেননি। তেরোশো চল্লিশ সালে তার মৃত্যুর পর স্ত্রী অর্থাৎ জমিদার পত্নী মহিষী সরোজিনী সাহা নান্দনিক কারুকাজে এ মন্দিরটি নির্মাণ করেছিলেন। তবে কেন একাত্তর সালে এই মন্দিরে হামলা করতে এসেও ফিরে গিয়েছিল পাক বাহিনী, সে গল্পই এখন শোনাব। মৃত্যুর আগে জমিদার রায় তারিণীচরণ সাহা বাহাদুর দেবতা পতিতপবনকে দান করেন সম্পত্তিসহ এ মন্দির। এক উইলের মাধ্যমে এক একর সম্পত্তি, স্বর্ণ ও নগদ অর্থ দিয়ে ব্রিটিশ সরকারকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে যান। আর ওই উইলে মন্দিরের পূজার্চনার ভার পড়ে বংশ পরম্পরায় তার পরিবারের সদস্যদের ওপর, যা আজও বিদ্যমান। ব্রিটিশ আমল থেকেই এ মন্দিরের পূজারী বা সেবাইত ষাট টাকা করে সরকার থেকে মাসিক ভাতা পেয়ে আসছেন। যদিও ব্রিটিশ আমলের ষাট টাকা আর বর্তমান সময়ের ষাট টাকায় আকাশ পাতাল তফাৎ। সে যাকগে, মূল গল্পে ফেরা যাক। একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালীন একদিন এই মন্দিরে হানা দেয় ঝালকাঠিতে অবস্থান নেয়া পাক সেনারা। তখন মন্দিরের সেবাইত ছিলেন এই বংশেরই সন্তান প্রয়াত মধুসূদন সাহা। ব্রিটিশ সরকারের সাথে মন্দিরটির সম্পৃক্ততার সেই সব দলিলপত্র মধুসূদন সাহা তখন পাকসেনাদের দেখান। পাকসেনারা সেসব দেখে থমকে যান। এই মন্দিরে হামলা কিংবা হত্যাযজ্ঞ চালালে ব্রিটিশ সরকার রুষ্ট হবে ভেবে উপরন্তু মন্দিরটির নিরাপত্তার দায়িত্ব নিয়ে সেদিন পাকসেনারা চলে যায়। প্রায় এক শত বছরের ঐতিহ্য আর ভাবগাম্ভীর্যে আজও মন্দিরে দেবতা পতিতপবন পূজিত হয়ে আসছেন।